ব্যবস্থা আর চাই না আমরা চাই বাংলাদেশ বাংলাদেশ পন্থীদের হাতে থাকবে বাংলাদেশে দিল্লি পঞ্চীদের কোন স্থান আর হবে না শেখ মুজিব শেখ হাসিনার শাসন আর বাংলাদেশে চাই না আমরা বাংলাদেশে আওয়ামী লীগের সেই পেশিবাদী ব্যবস্থা আর চাই না আমরা চাই বাংলাদেশ বাংলাদেশ মন্ত্রীদের হাতে থাকবে বিএনপি জামাত নির্বিশেষে যত রাজনৈতিক দল আছে ছাত্র সংগঠন আছে ছাত্ররা আছে শ্রমিক নারী আলে মোলামা আছেন সবাই যারা বাংলাদেশ তারাই বাংলাদেশে থাকবেন এবং এই বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন প্রক্রিয়ার মধ্য দিয়ে তারা পজিটিভ একটি কম্পিটিশনের ভিতর দিয়ে বাংলাদেশে শাসন প্রতিষ্ঠা করবেন বাংলাদেশের জনগণের বৈষম্য বিরোধী এবং ইসাফমূলক একটি শাসন ব্যবস্থা কায়েম করবেন সেটা যারা বাংলাদেশপন্থী তাদের কার নির্বাচন হবে বাংলাদেশ বিরোধী আওয়ামী লীগ পেশিবাদীদের কোনোভাবেই নির্বাচনে ইসা নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে যদি আওয়ামী লীগ আবার বিরত আসে তাহলে আবারও প্যাসিবাদ বিরত আসবে আপনারা জানেন উনিশশো সালের এই দিনে পঁচিশে জানুয়ারিতে শেখ মুজিবুর রহমান সাহেব বাকশাল প্রতিষ্ঠা করে বাংলাদেশের সকল গণতান্ত্রিক অভিযাত্রাকে নস্বাদ করার অবচেষ্টা করেছে এবং সেই বাকশাল এবং সেই বাক্সাল চারটি বাদে অনেক অন্য সকল দৈনিক পত্রিকাগুলোকে নিষিদ্ধ করেছিল মত প্রকাশের স্বাধীনতাকে লুণ্ঠিত করেছিল আমরা সকল রাজনৈতিক দল ছাত্র সংগঠন শ্রমিক সংগঠন নারী সংগঠন আলেম ওলামা সবাই মিলে এই ফ্যাসিস্ট হাসিনাকে উত্থ করেছি কিন্তু কিন্তু হাসিনা যেই ব্যবস্থার উপরে দাঁড়িয়ে যেই প্রতিষ্ঠানগুলোকে কবজা করে মানুষের উপরে গণহত্যা চালিয়েছে নিপীড়ন নির্বিচার নির্বিচার নিপীড়ন চালিয়েছে লুটপাট চালিয়েছে গোম দর্শন করেছে সে সকল প্রতিষ্ঠানগুলোকে সংস্কার ব্যতীত আমরা যদি ন্যূনতম সংস্কার না করে নির্বাচন করি তাহলে এই প্রতিষ্ঠানগুলো থেকে যাবে এবং জনগণ কখনোই বৈষম্য এবং নিপীড়ন মুক্ত হতে পারবে না সরকারের যে অগ্রাধিকার আছে সরকারের অগ্রাধিকার রয়েছে খনিজের বিচার করা বুম দর্শনের বিচার করা এবং সংস্কার করা এবং অবশ্যই সকল বাংলাদেশপন্থী রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণে একটি সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়া বাংলাদেশকে গত ষোলো বছরে যেটা সম্ভব হয়নি আমি আজীগঞ্জবাসীকে আবারও ধন্যবাদ জানিয়ে সরকারের সাথে এবং বাংলাদেশের জনগণের এই দীর্ঘ লড়াইয়ের সাথে ঐক্যবদ্ধভাবে অবস্থান নেওয়ার এবং যখন ডাক পড়বে আবারও রাজপথে নেমে আসার জন্য আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি よし <laughs>